আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটি মজাদার খাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটি অধিকাংশ মানুষের কাছে কিন্তু খুবই জনপ্রিয়, আর এটি বর্ষাকালের একটি উপযুক্ত খাবার। বর্ষাকালের কিছু জনপ্রিয় খাবারের কথা মনে আসলেই প্রথমেই চলে আসে কচু শাকের নাম। কচু শাক, কচু পাতা কিংবা কচুর লতি এমন মানুষ খুব কমই আছেন।
খায় না।
তাহলে সেরা স্বাদের কচু শাক রান্নার রেসিপিটি দেখে নিই। এখানে আমি যে কচু শাকগুলো নিয়েছি সেগুলো কিন্তু এরকম মোটা ডাঁটার। এগুলো কিন্তু চিকন চিকন ডাঁটার কচু শাক না, এর প্রজাতিটাই সম্পূর্ণ আলাদা। যে কচু আমরা বাজার থেকে কিনে খাই এগুলোর গোড়ায়ও কিন্তু সেরকম ছোট ছোট কচু হয়, কিন্তু সেগুলো কেউ খায় না। এই কচু গাছগুলো সাধারণত বাড়ির আশেপাশে বেশ বড় বড় সাইজ হয়ে থাকে, কিন্তু এগুলো সবাই খেতে জানে না। কারণ ও সমাধানটা আমি পরেই বলছি। তাহলে এখন চলুন রান্না শুরু করা যাক। কচু শাক রান্নার জন্য আমি কড়াইতে প্রথমে কিছু পানি নিয়ে নিয়েছি। এখানে প্রায় 3 কাপ পরিমাণ পানি নিয়েছি। পানির মধ্যে শুধুমাত্র পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি দিয়েছি, আর সামান্য একটু লবণ দিয়ে বেশ কিছুক্ষণ জ্বালিয়ে নেব। আমি কিন্তু এর মধ্যে অন্য কোনো মশলা বা তেল ব্যবহার করিনি। পানি ফুটে ওঠার কিছুক্ষণ পর আমি এর মধ্যে কচু শাকগুলো ঢেলে দিচ্ছি। আমি এখানে কচুর ডাঁটা এবং কিছু পাতাও একসাথে নিয়েছি। এই কচু শাকের পাতাগুলো বেশ বড় বড় হয়, বেশ অনেকখানি বড়। এই কচু শাক আপনার নাগালে থাকলে চেষ্টা করবেন একবারে সাইডের ডাঁটাগুলো না নিতে, সাইড থেকে দুই একটি বাদ দিয়ে একটু ভিতর থেকে ডাঁটা নিলে সেটা কিন্তু বেশি মজাই হয়। সেই সাথে পাতাগুলো এমন নেবেন যেন পাতাগুলো একটু নরম নরম হয়, বেশি শক্ত পাতা কিন্তু নেওয়া যাবে না, তাহলে শাকটা ভালোও লাগবে না, আবার গলাও ধরতে পারে। তো যেটা বলছিলাম, এই কচু শাকগুলো অনেকেই খায় না বা খেতে চায় না, এগুলো খাওয়ার নিয়মই তারা জানে না। তারা মনে করেন এই কচু শাকগুলো হয়তোবা গলা ধরে। হ্যাঁ, আমি অস্বীকার করব না, কচু শাক গলা ধরে, কিন্তু সেটা এই সিজনে নয়। এই কচু শাকগুলো খাওয়ার বেস্ট সময় হচ্ছে বর্ষাকাল। বর্ষাকালে এই কচু শাকগুলো কিন্তু একেবারেই গলা ধরে না, কিন্তু বর্ষাকাল ছাড়া অন্য যে কোনো সিজনে এটা কিন্তু অনেক বেশি গলা ধরে। এটা অনেকেই জানেন না, তাই এই কচু শাকটা খান না, খেতে পছন্দ করেন না। তবে এটা খাওয়ার পর সবাই বুঝবে যে এটাই হচ্ছে সবচেয়ে সেরা স্বাদের কচু শাক। আর রান্নাটা যদি আমার রান্নার মতো ট্রাই করেন তাহলে কিন্তু আপনি এই কচু শাকের স্বাদ কখনোই ভুলবেন না। আমি কিন্তু এই কচু শাক অনেকের না খাওয়ার কারণ এবং সমাধান দিয়ে দিয়েছি। আর ইতিমধ্যে কচুশাক বসিয়ে কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে এবং ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু অনেকখানি কমে গিয়েছে। আচ্ছা, আরও একটা টিপস শেয়ার করি, সেটা হলো ছোট কচু শাকের আমরা কিন্তু গায়ের যে আঁশ থাকে এটা ছাড়াই না, তবে এই কচু শাকের কিন্তু গায়ের আঁশটা অবশ্যই ছাড়িয়ে নেবেন। আঁশসহ রান্না করলে এই কচু শাক রান্না ভালো হয় না, মানে সিদ্ধ হতে চায় না, আর গলা ধরারও কিছুটা সম্ভাবনা থেকে যায়। সুতরাং রিস্ক না নিয়ে পুরো আঁশটা ছাড়িয়ে নেবেন। ইতিমধ্যে আমি কিন্তু কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে এবং খুলে নাড়াচাড়া করে নিয়েছি। এভাবে ততক্ষণ ঢেকে ঢেকে রান্না করব যতক্ষণ না কচু শাকগুলো সিদ্ধ হচ্ছে এবং পানি কমে যাচ্ছে। কচু শাকের দেয়া পানি কিন্তু অনেকটাই কমে এসেছে, কচু শাক অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন কচু শাকের মধ্যে যে মাছ আর মাথাগুলো দেব সেগুলো আমি একটু ভেজে নিচ্ছি। এখানে বেশ বড় দুইটি মৃগেল মাছের পেটের মাছ এবং মাথার অংশগুলো নিয়েছি। অনেক সময় বাসায় কেউ মাছের মাথা খেতে চায় না, সে মাথাগুলো যদি এভাবে কচু শাক দিয়ে রান্না করে খাওয়া হয় খুব বেশি মজা লাগে। কিন্তু মাছ ভাজা হয়ে গিয়েছে, কচু শাকটি আরেকটু নাড়াচাড়া করে এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আরও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আচ্ছা, আপনারা হয়তো খেয়াল করে থাকবেন কচু শাকটা আমি যখন বসিয়েছিলাম তখন কিন্তু শুধুমাত্র পানির মধ্যে পেঁয়াজ, রসুন কুচি আর একটু লবণ দিয়েছিলাম এবং কিছু কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণ কিন্তু বেশ অনেকটা হবে। অবশ্য আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন মরিচ ততটাই দিবেন। আর কচু শাক বসানোর পর কচু শাকটা যখন একটু কমে আসছিল তখন কিন্তু আমি সামান্য হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। আর এখন মাছগুলো দিয়ে বারে বারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময়ে কিন্তু কচু শাক নিচে লেগে যেতে পারে। আর এখন কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গলা ধরার সমাধান। তার মানে এই মুহূর্তে যদি আপনি এর মধ্যে কিছু লেবু রস দেন তাহলে কিন্তু কচু শাকে আর গলা ধরবে না। আপনার যদি কচু শাকে খুব বেশি গলা ধরবে এরকম মনে হয় তাহলে এই সময়ে মোটামুটি একটা মাঝারি সাইজের লেবুর রস এর মধ্যে দিয়ে দিবেন। লেবু না থাকলে সামান্য একটু তেঁতুল গুলে এর মধ্যে তেঁতুলের পানি দিতে পারেন। তবে তেঁতুল দিলে এর স্বাদটা কিন্তু ঠিক অন্যরকম লাগে, কচু শাক আর কচু শাকের মতো লাগে না। চেষ্টা করবেন লেবু ব্যবহারের জন্যে। এরপর কচু শাক যখন একেবারে ঝোল কমে ঘন হয়ে আসবে তখন এরকম একটি উকড়ি দিয়ে অথবা ডাল ঘুটনি দিয়ে ভালো করে চেপে চেপে মিশিয়ে নেবেন। এ পর্যায়ে মাছের মাথা আস্ত থাকার চেয়ে গলে যাওয়াই ভালো, খেতে বেশি ভালো লাগবে। আর শাকের মধ্যে থেকে মাছ বা মাথা বেছে বেছে খাওয়ার কোনো ঝামেলা থাকবে না, এগুলো অনেকটাই গলে শাকের সাথে মিশে যাবে। যেহেতু শাকের মধ্যে আমরা আগে তেল ব্যবহার করিনি, তাই শাকটা কিন্তু আমরা অবশ্যই বাগার দিব।
পরিমাণ মতো তেলে 3-4টি পেঁয়াজ, 3টি শুকনা মরিচ ও 2টি তেজপাতা দিয়ে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো বেরেস্তার মতো হয়ে গেলে তখন এর মধ্যে ঢেলে দিচ্ছি আগের মাছ দিয়ে সিদ্ধ করে রাখা কচু শাক। সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কচু শাকে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিব। কচু শাকে তেলটা ঠিকঠাক মতো না দিলে কিন্তু এর ভিটামিনটা আমাদের কোনো কাজে আসবে না, তাই আপনারা একটু বেশি পরিমাণে তেল দিবেন। এই কচু শাক সম্পর্কে আমার যা যা জানা ছিল আমি সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তাই আমি বলবো আপনারা যারা এই কচু শাক এখনও ট্রাই করেননি অথবা ট্রাই করতে ভয় পাচ্ছেন, তারা আমার টিপসগুলো মেনে অন্তত একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এভাবে রান্না করে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন কিন্তু। আমার YouTube channel Queen's Food Fusion, এই চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এড়িয়ে যাবেন না প্লিজ। আর পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। এখানে হাফ চা চামচ জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে কচু শাকটা নেড়ে চেড়ে নিয়েছি। কচু শাকটা এখন পরিবেশনের জন্য রেডি। আশা করি এভাবে রান্না করলে আপনাদের বেশ ভালো লাগবে। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।